এর আগের ভিডিওতে আমরা নিদ্রাহীনতা নিয়ে কথা বলছিলাম। নিদ্রাহীনতার সমস্যা দূর করার জন্য আমরা অনেকগুলি উপদেশ দিয়েছি এবং অধিকাংশ মানুষের ক্ষেত্রে এই উপদেশগুলি মেনে চললে নিদ্রাহীনতার সমস্যা কেটে যাওয়ার কথা। কিন্তু যাদের অনেক দিন ধরে নিদ্রাহীনতার সমস্যা দেখা গেছে, এই উপদেশগুলি তাদের ক্ষেত্রে কম কার্যকর। তো যাদের অনেক দিন ধরে নিদ্রাহীনতার সমস্যা, তাদেরকে আমরা স্লিপ রেস্ট্রিকশন থেরাপি নামের কতগুলো উপদেশ দিয়ে থাকি। আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি। আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসেবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। তাহলে আমরা নিদ্রাহীনতা নিয়ে কথা বলছি। আমাদের ঘুম মূলত দুটো জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে স্লিপ প্রেশার, অন্যটা হচ্ছে সার্কেডিয়ান রিদম। স্লিপ প্রেশার বা ঘুমের চাপ হচ্ছে প্রত্যেক ঘন্টা জেগে থাকার জন্য আমাদের মধ্যে বিশ থেকে তিরিশ মিনিট ঘুমানোর একটা চাহিদা তৈরি হয়। অর্থাৎ আমি যদি দশ ঘন্টা জেগে থাকি তাহলে আমাকে দুইশো থেকে তিনশো মিনিট ঘুমাতে হবে। তো একজন মানুষ সাধারণত চোদ্দ থেকে ষোলো ঘন্টা জেগে থাকে এবং সেটার উপর হিসেব করে আমরা বলি যে তার সাত থেকে নয় ঘন্টা দিনে ঘুমানো উচিত। এর পাশাপাশি ঘুমের জন্য আমরা বলে থাকি যে সার্কেডিয়ান রিদম নিয়ন্ত্রণ করা বা দেহ ঘড়ির ছন্দ বজায় রাখা গুরুত্বপূর্ণ। দেহ ঘড়ি আবার সূর্যের আলো, আপনি কখন খাচ্ছেন এবং আপনি কখন এক্সারসাইজ বা আপনার দৈনন্দিন কাজকর্ম করছেন তার উপর নির্ভর করে। তো ঘুমের চাপ তৈরি করার জন্য এবং সার্কেডিয়ান রিদমের ছন্দ ঠিক রাখার জন্য আমরা রোগীদেরকে অনেকগুলো উপদেশ দিয়ে থাকি, যে উপদেশ নিয়ে আমি এর আগের ভিডিওতে কথা বলেছি। যাদের নিদ্রাহীনতার সমস্যা দীর্ঘদিন থেকে রয়েছে, দেখা গেছে এই উপদেশগুলো তাদের ক্ষেত্রে কম কার্যকর। তাদের জন্য আমরা স্লিপ রেস্ট্রিকশন থেরাপি বলে একটা থেরাপি আছে, যেই থেরাপিটা কাজে লাগিয়ে থাকি এবং এই থেরাপিটা খুবই কার্যকর। বলা হয়ে থাকে যত রকম থেরাপি আছে নিদ্রাহীনতা দূর করার জন্য, তার মধ্যে এই থেরাপিটা হচ্ছে সবচেয়ে কার্যকর। তো আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। যাদের ঘুমের সমস্যা আছে, দেখা গেছে তারা যখন বিছানায় যায় তখন যে সময়টা বিছানায় অতিবাহিত করে তার চেয়ে অনেক কম সময় ঘুমে অতিবাহিত করে। ধরেন একজন মানুষ যিনি নিদ্রাহীনতায় ভুগছেন, তিনি বারোটার সময় ঘুমাতে গেছেন।
তার ঘুম আসতে আসতে দুইটা বেজে গেছে এবং তিনি সকাল আটটার সময় ঘুম থেকে উঠছেন। অর্থাৎ তিনি বারোটার সময় ঘুমাতে যাচ্ছেন এবং ঘুম থেকে উঠছেন আটটার সময়। টোটাল আট ঘন্টা তিনি বিছানায় থাকছেন, কিন্তু তিনি ঘুমাচ্ছেন হচ্ছে ছয় ঘন্টা, রাত দুইটা থেকে সকাল আটটা পর্যন্ত। তো তার আসলে ঘুম হচ্ছে ছয় ভাগ আট, এটাকে আমরা একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজ হিসাবে প্রকাশ করি। অর্থাৎ তার ঘুমের কার্যকারিতা বা আমরা বলে থাকি স্লিপ এফিসিয়েন্সি, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো স্লিপ রেস্ট্রিকশন থেরাপি যেটা আছে, এটা বলে যে আমরা যদি ঘুমের কার্যকারিতা বাড়িয়ে তুলি বা এফিসিয়েন্সি বাড়িয়ে তুলি, তাহলে নিদ্রাহীনতার সমস্যা দূর করা সম্ভব। এটার জন্য তারা স্লিপ প্রেশার তৈরি করতে বলে। স্লিপ প্রেশার তৈরি করার জন্য যেটা হচ্ছে, আপনি যে সময় ঘুমাবেন শুধু সেই সময়টাই আপনি বিছানায় থাকবেন, আপনি অন্য সময় বিছানায় থাকবেন না, অন্য কার্যক্রম করবেন। তাহলে আপনি কি করে স্লিপ রেস্ট্রিকশন থেরাপিটা নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন? এটা আপনি কয়েকটা ধাপে করবেন। প্রথম ধাপে আপনাকে একটা স্লিপ জার্নাল মেনটেন করতে হবে। স্লিপ জার্নালে আমরা অনেক তথ্য লিখে থাকি। আপনি মূলত তিনটা জিনিস লিখবেন। একটা হচ্ছে আপনি কয়টার সময় ঘুমোতে যাচ্ছেন, দ্বিতীয় হচ্ছে আপনি কখন ঘুমান, মানে বিছানায় যাচ্ছেন কয়টায় আর আপনি কয়টায় ঘুমাচ্ছেন, এবং আপনি কখন ঘুম থেকে উঠেন। এটা আপনি এক থেকে দুই সপ্তাহ লিখবেন। এটা লিখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে আপনি বিছানায় কতক্ষণ থাকেন, আপনি ঘুমের মধ্যে কতক্ষণ থাকেন। তাহলে ধরা যাক একজন মানুষ স্লিপ জার্নাল মেনটেন করে দেখলেন যে তিনি প্রতিদিন বারোটার সময় ঘুমাতে যান, দুইটার সময় তার ঘুম আসে এবং আটটার সময় তিনি ঘুম থেকে উঠেন। তো তিনি আট ঘন্টা টোটাল বিছানায় কাটান, কিন্তু ছয় ঘন্টা তিনি ঘুমে কাটান। তো প্রথম স্টেজে আমরা হিসাব করি যে স্লিপ এফিসিয়েন্সি কত পার্সেন্ট হচ্ছে বা ঘুমের কার্যকারিতা আসলে কত পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে আপনার ঘুমের সময়কে আপনি বিছানায় যে টোটাল সময় কাটিয়েছেন এটা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা ছয় দিয়ে আটকে ভাগ দিব, ছয়কে আট দিয়ে ভাগ দিব, তারপরে এটাকে আমরা একশো দিয়ে গুণন করে পার্সেন্টেজে প্রকাশ করব। তাহলে এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে। তো এটা হচ্ছে প্রথম ধাপ। এবার আমরা দ্বিতীয় ধাপে আসি। দ্বিতীয় ধাপে আপনি যেটা করবেন, আপনি যে ঘুমের যে সময়টা আছে শুধুমাত্র সেই সময়টা বিছানায় থাকবেন। অর্থাৎ আপনি এখন থেকে যখন স্লিপ রেস্ট্রিকশন থেরাপি শুরু করবেন তখন থেকে আপনি বারোটার সময় আর বিছানায় যাবেন না। আপনার ঘুমের যেটা আসল সময় শুধুমাত্র সেই সময় আপনি বিছানায় থাকবেন। অর্থাৎ আপনি দুটোর সময় বা তার একটু আগে একটা পঁয়তাল্লিশে আপনি বিছানায় গেলেন। আমাদের ঘুম আসতে বিশ মিনিট সময় লাগে, বিশ থেকে তিরিশ মিনিট। তাহলে দুটো থেকে আপনি আটটা পর্যন্ত যেটা আপনার রিয়েল ঘুমের সময়, সেই সময়টাই আপনি বিছানায় থাকবেন। আপনি যখন দুটো থেকে আটটা পর্যন্ত বিছানায় থাকা প্র্যাকটিস করবেন তখন দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে আপনার দুটোর সময় ঘুম চলে আসলো, এরপরে আপনি আটটার সময় উঠে যাবেন।
দ্বিতীয় হচ্ছে আপনার দুটো সময় ঘুম আসছে না, তখন আমরা দুটো জিনিস করতে বলতে পারি। একটা হচ্ছে ঘুম না আসলেও আপনি বিছানায় থাকবেন, আরেকটা হচ্ছে ঘুম না আসলে বিশ মিনিট পরে আপনি বিছানা থেকে উঠে যাবেন। এরপরে আপনি অন্য কোনো কাজ করবেন, অল্প আলোতে বই পড়ার চেষ্টা করবেন, গান শুনবেন বা কোনো পডকাস্ট শুনবেন। আপনার যখন আবারও ঘুম আসবে আপনি বিছানায় আসবেন। বিছানায় আসার পরে যদি দেখেন যে ঘুম আসছে না, আবার আপনি বিশ মিনিট পরে উঠে চলে যাবেন। আবার আপনি বই পড়বেন, গান শুনবেন অথবা পডকাস্ট শুনবেন, কিন্তু টিভি বা মোবাইল ব্যবহার করবেন না। টিভি বা মোবাইলের আলো আমাদের মেলাটোনিন হরমোন নিঃসরণকে বন্ধ করে দেয়, তার ফলে আমাদের ঘুম আসতে চায় না। তো আপনি এভাবে বিছানায় যাবেন এবং বিছানা থেকে উঠে আসবেন যতক্ষণ না ঘুম আসে। বিছানা শুধুমাত্র আপনি ঘুমের জন্যই ব্যবহার করবেন। আপনার সর্বশেষ লিমিট হচ্ছে সকাল আটটা। এখন ধরেন এরকম করতে করতে আপনার ঘুম আসছে হচ্ছে চারটার সময়, তো আপনি কি চারটা থেকে দশটা পর্যন্ত ঘুমাবেন কিনা? না, আপনার ঘুমের লাস্ট লিমিট হচ্ছে আটটা। আপনার রাতে যখনই ঘুম আসুক না কেন আপনি সকাল আটটার মধ্যে ঘুম থেকে উঠবেন। অর্থাৎ আমরা যে হাইপোথেটিক্যাল সিনারিও নিয়ে আলোচনা করছি, এক্ষেত্রে ঘুম থেকে ওঠার সময় হচ্ছে আটটা। আরও ভালো হয় আপনি যদি আরও সকালে উঠতে পারেন। তো এটা হচ্ছে স্টেপ দুই। এবার আমরা তৃতীয় ধাপে আসি। এই থেরাপি তৃতীয় ধাপ তখন শুরু হয় যখন আপনি এক থেকে দুই সপ্তাহ প্রতিদিন রাত দুইটার সময় ঘুমাতে গেছেন এবং সকাল আটটার সময় ঘুম থেকে উঠেছেন। তখন আমরা বলি যে আপনি পনেরো মিনিট বা আধ ঘন্টা আগে ঘুমাতে যাবেন এবং একই সময় অর্থাৎ সকাল আটটায় ঘুম থেকে উঠবেন। তাহলে আপনি আগে একটা পঁয়তাল্লিশে ঘুমাতে যেতেন, এখন তাহলে আপনি দেড়টা বা সোয়া একটার সময় ঘুমাতে যাবেন, অর্থাৎ পনেরো বা আধ ঘন্টা আগে আপনি ঘুমাতে যাবেন। তাহলে আমরা ধরে নিচ্ছি দেড়টা থেকে আটটা পর্যন্ত আপনি এখন ঘুমাচ্ছেন। এভাবে আপনি আরও এক থেকে দুই সপ্তাহ এই রুটিনটা ধরে রাখার চেষ্টা করবেন যে দেড়টার সময় আপনি ঘুমোচ্ছেন এবং আটটার সময় আপনি ঘুম থেকে উঠছেন। তাহলে আপনার ঘুমের কার্যকারিতা এখন যদি আমরা ছয় দশমিক পাঁচকে আট দিয়ে ভাগ দিই, এরপরে একশো দিয়ে গুণন দিই, তাহলে আপনার হচ্ছে একাশি শতাংশ এখন ঘুমের কার্যকারিতা। আমাদের টার্গেট থাকবে ঘুমের কার্যকারিতা পঁচাশি শতাংশে নিয়ে যাওয়া। এক থেকে দুই সপ্তাহ যদি আপনি এটা মেনটেন করতে পারেন, তাহলে পরের সপ্তাহে আপনি চেষ্টা করবেন একটার সময় ঘুমোতে যেতে এবং আট থেকে আটটার সময় ঘুম থেকে উঠতে। তাহলে প্রথমে আমরা দেখছিলাম যে আপনি দুইটা থেকে আটটা পর্যন্ত ঘুমাতেন, এখন আপনি একটা থেকে আটটা পর্যন্ত ঘুমাচ্ছেন। এটাকেই বলা হয় স্লিপ রেস্ট্রিকশন থেরাপি এই রেস্ট্রিকশন মেথডে যেটা করা হয় যে আপনার ঘুমের সময়টা শুধুমাত্র ওই সময়টা আপনি বিছানার মধ্যে থাকেন, বাকি সময়টা আপনি বিছানার মধ্যে থাকেন না। তার ফলে বাকি সময়টা যেহেতু আপনি জেগে থাকেন, এই জেগে থাকাটা আপনার মধ্যে ঘুমের প্রেশার তৈরি করে এবং এই ঘুমের প্রেশার আপনার মধ্যে গভীর ঘুম নিয়ে আসে। তার ফলে আপনি প্রাণবন্ত অনুভব করেন। স্লিপ রেস্ট্রিকশন থেরাপি বলা হয়ে থাকে খুব কার্যকর একটা থেরাপি এবং যাদের ঘুমের সমস্যা রয়েছে, বিশেষ করে দীর্ঘদিনের নিদ্রাহীনতা, ষাট থেকে সত্তর শতাংশ মানুষ যদি এটা ফলো করে তারা ভালো হয়ে যান। এই পদ্ধতির একটা সমস্যা হচ্ছে, এই পদ্ধতি চালিয়ে যাওয়ার জন্য আপনার মধ্যে ইচ্ছা শক্তি দরকার হয়। অনেকে এই ইচ্ছা শক্তি ধরে রাখতে পারেন না। এই পদ্ধতির আরেকটা সমস্যা হচ্ছে, আপনি যখন প্রথম দিন ঘুমাতে যাবেন, অর্থাৎ আপনি দুটোর সময় ঘুমাতে গেলেন, আটটার সময় ঘুম থেকে ওঠার প্ল্যান করছেন, এটা একটা হাইপোথেটিক্যাল সিনারিও, আপনার ক্ষেত্রে হয়তো সময় ভিন্ন হতে পারে। আপনি যদি প্রথম দিন ঘুম না আসে, আপনি হয়তো দিনের বেলা ঘুমাতে চান, সকালবেলা ঘুমাতে চান, তাহলে আপনার ঘুমের প্রেশার তৈরি হবে না। তো আপনার দেখা গেছে যে আপনি যদি চার পাঁচ দিন বা সাত দিন এই রুটিনটা ঠিকমতো ফলো করেন, তখন আপনার ঘুমের সাইকেলটা ঠিক হয়ে যায়। অর্থাৎ এরপরে আপনি প্রতিদিনই দুটোর সময় ঘুমাতে গেলে আটটার সময় ঘুম থেকে উঠতে পারবেন। তো অন্য আরেকজন ব্যক্তি, উনি হয়তো বারোটা থেকে ছয়টা পর্যন্ত ঘুমান, তাহলে ওনার ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যদি চার থেকে পাঁচ দিন এই নিয়মটা ফলো করতে পারেন, তাহলে চার থেকে পাঁচ দিন পরে দেখবেন যে আপনার সাইকেলটা ঠিক হয়ে যাচ্ছে। তো স্লিপ রেস্ট্রিকশন থেরাপি খুব কার্যকর একটা পদ্ধতি। প্রথম ধাপে আমরা জার্নাল লিখি এবং আমাদের আসল ঘুমের সময়টা আমরা নির্দিষ্ট করার চেষ্টা করি। দ্বিতীয় ধাপে আমরা শুধুমাত্র সেই সময়টাই বিছানায় কাটাই এবং তৃতীয় ধাপে আমরা যদি এক থেকে দুই সপ্তাহ পারি, আস্তে আস্তে আমরা সময়টাকে বাড়ানোর চেষ্টা করি, পনেরো মিনিট বা আধ ঘন্টা করে। তো আমি আশা করব আপনারা এই থেরাপিটা কাজে লাগানোর চেষ্টা করবেন। এটা খুব কার্যকর একটা পদ্ধতি এবং এটা কাজে লাগালে আপনার নিদ্রাহীনতার সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। ভালো থাকবেন, আবার কথা হবে।